বিশ্বজুড়ে অসংখ্য বিশ্ব সুন্দরী রয়েছেন, কিন্তু কিছু মানুষ গাছ থেকে ফুল ছিঁড়ে নিয়েই আনন্দ পায়। নিজেদের স্বার্থে সুন্দরকে রক্তাক্ত করতে তাদের বাধে না। তাই নৃশংসভাবে খুন করা হয়েছে বিভিন্ন দেশের একাধিক বিশ্ব সুন্দরীদের। সবচেয়ে সুন্দরীর মুকুট ওঠা সেই সব লাস্যময়ীদের রক্তাক্ত দেহ মিলেছে বারবার। আজ হারিয়ে যাওয়া সেই লাস্যময়ীদের সঙ্গে পরিচয় করা যাক। মনিকা স্পিয়ার। দু হাজার পাঁচ সালে ভেনিজুয়েলার model মনিকা স্পিয়ার বিশ্বের পঞ্চম সবচেয়ে সুন্দরী নারীর শিরোপা পান। কিছুদিনের মধ্যেই মনিকা ও তার স্বামীকে গুলি করে কুপিয়ে খুন করে দুর্বৃত্তরা। মনিকার পাঁচ বছরের কন্যারও পা ভেঙে দেয় তারা। শেষ হয়ে যায় এক সুন্দরীর জীবন। মারিয়া হুসে আলভারাদো। মারিয়াকে খুন করে কবর দিয়েছিল তারই এক বন্ধু। মাটি খুঁড়ে মারিয়া ও তার বোনের দেহ মিলেছিল হন্ডুরাসের এক প্রত্যন্ত এলাকায়। পুলিশ সূত্রের খবর, মারিয়া খুনের সঙ্গে জড়িত তার বয়ফ্রেন্ড। কপালে পরপর দুটো গুলি করে খুন করা হয়েছিল মারিয়াকে। মাত্র উনিশ বছর বয়সেই শেষ হয়ে গিয়েছিল এই সুন্দরীর জীবন। অ্যালেক্সাজান্দ্রা পেত্রোভা। রাশিয়ার সুন্দরী অ্যালেক্সাজান্দ্রাকেও গুলি করে হত্যা করা হয়েছিল। উনিশ বছর বয়সী এই রাশিয়ান model কে তার বাড়ির দরজার সামনে গুলি করে দুর্বৃত্তরা। জিল এল ওয়েদারওয়াক্স। খুনের রহস্য আজও সমাধান হয়নি। উনিশশো আটানব্বই সালে জিলের গলা কাটা দেহ মিলেছিল ফ্রেসনোতে। খুনের পর নানা তথ্য উঠে আসে। পুলিশের অনেকের দাবি, জিল দেহ ব্যবসায় জড়িত ছিল, ড্রাগ পাচার চক্র যুক্ত ছিল, গ্যাং ওয়ারে খুন হয়েছেন তিনি। যদিও পুলিশের দাবি বিশ্বাস করেন না জিলের পরিবার। জেনেসিস কারমোনা। ভেনিজুয়েলার এই সুন্দরীকে প্রাণ হারাতে হয়েছিল বিদ্রোহ করে। দেশের নারীদের উপর অপরাধ বাড়ার প্রতিবাদে আন্দোলনে নেমেছিলেন জেনিস। রাস্তাতেই প্রকাশ্যে তাকে গুলি করে হত্যা করা হয়। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।